বাংলাদেশ ঘনবসতিপূর্ণ একটি দেশ। এদেশের সাধারণ জনগণ নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে। হেপাটাইটিস হল লিভারের সংক্রমণজনিত একটি রোগ, যা মানব শরীরের বহুবিধ সমস্যা ঘটাতে পারে। হেপাটাইটিসকে ৫ ভাগে ভাগ করা হয়: hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই। সময়মতো সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসা না নিলে হেপাটাইটিসের পার্শ্ব প্রতিক্রিয়ায় ধীরে ধীরে লিভার দুর্বল হয়ে একসময় তা মৃত্যু ঝুঁকিতে পতিত হয়। তাই এই রোগটি সম্পর্কে সাধারণ মানুষদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য ২০০৮ সাল থেকে বিশ্বব্যাপী হেপাটাইটিস দিবস পালিত হয়ে থাকে। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও হেপাটাইটিস দিবস পালিত হয়।
28শে জুলাই বিশ্ব হেপাটাইটিস ডে। এই দিনটা পালন করা হয় যিনি হেপাটাইটিস বি আবিষ্কার করেছিলেন ব্লুমবার্গ, তার জন্মদিবস হিসাবে। লিভার রোগের অন্যতম কারণ হচ্ছে hepatitis b. আমাদের দেশেও ঠিক তাই। আমাদের দেশে প্রায় 8 থেকে 10% লোক হেপাটাইটিস বিতে আক্রান্ত, প্রায় 1% লোক হেপাটাইটিস সিতে আক্রান্ত। মূলত hepatitis B and C liver রোগের প্রধান কারণ। আমরা জানি যে হেপাটাইটিস বি কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। হেপাটাইটিস বি এখন আমরা ভ্যাকসিন দিয়ে এটা প্রতিরোধ করা যায়। তাছাড়া যারা আক্রান্ত তাদেরকে আমরা আইডেন্টিফাই করে ভালো চিকিৎসা দিতে পারি। এখন হেপাটাইটিস বি এর অত্যন্ত উন্নত মানের চিকিৎসা রয়েছে। তো আমরা এই রোগকে প্রতিরোধ করার জন্য কি কি করতে পারি? এই রোগ আসলে ছড়ায় হচ্ছে রক্ত এবং রক্তর অন্যান্য উপাদানের মাধ্যমে। সুতরাং আমরা যদি রক্ত নেওয়ার আগে স্ক্রিন করে নিই যে hepatitis b আছে কিনা। hepatitis b কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিমটম ছাড়া বা উপসর্গ ছাড়া থাকে এবং যারা হাই রিস্ক পিপল তাদেরকে আমরা স্ক্রিন করে তাদেরকে আইডেন্টিফাই করে উপযুক্ত চিকিৎসা দিতে পারি। আমরা জানি যে hepatitis b থেকে সিরোসিস, লিভার ফেইলর এবং অনেক ক্ষেত্রে হেপাটোসেলুলার কার্সিনোমা অর্থাৎ লিভার ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। এটা প্রতিরোধযোগ্য রোগ, অর্থাৎ রক্ত এবং রক্তের অন্যান্য উপাদান যদি আমরা স্ক্রিন করে নিই, অর্থাৎ hepatitis b মুক্ত রক্ত যদি আমরা নিতে পারি, তাহলে আমরা কিন্তু এই রোগ থেকে অনেকটাই রেহাই পাবো। তাছাড়া যে সমস্ত মায়েদের এটা আছে তাদেরকে আগেই স্ক্রিন করে নির্ধারণ করে ওনাদের যদি আমরা চিকিৎসা দিতে পারি তাহলে আমরা এই রোগ প্রতিরোধ করতে পারবো। তবে এ ব্যাপারে সবার সচেতনতা বৃদ্ধি দরকার। এটাকে প্রতিরোধ করতে পারে অনেকভাবে, যেমন সারা দেশে সার্বজনীন ভ্যাকসিনের মাধ্যমে। দ্বিতীয়, গর্ভবতী মায়েদের আমরা এটা টেস্ট করে আইডেন্টিফাই করতে পারি এবং তাদেরকে উন্নত মানের চিকিৎসা দিয়ে এটা প্রতিরোধ করা যেতে পারে। তাছাড়া ডেন্টাল ইনস্ট্রুমেন্টগুলো যদি স্টেরিলাইজ করে ইউজ করা যায় তাহলে এটা প্রতিরোধ করা যেতে পারে। তাছাড়াও বিউটি পার্লারে ইদানিং দেখা যাচ্ছে যে কান ফোটানো বা নাক ফোটানো, এক্ষেত্রেও স্টেরিলাইজ মেশিনগুলি ইউজ করা গেলে আমার মনে হয় এটা অনেক ক্ষেত্রে প্রতিরোধ করা যেতে পারে।
মূলত সাধারণ মানুষের মাঝে এই রোগটির ভয়াবহতা সম্বন্ধে অধিক সচেতনতা বাড়াতেই দিবসটি পালন করা হয়। এবারের বিশ্ব হেপাটাইটিস দিবসের প্রতিপাদ্য করা হয়েছে let's break down hepatitis, অর্থাৎ আসুন হেপাটাইটিস নির্মূল করি।
আজকে হচ্ছে world hepatitis day. এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে আসুন আমরা হেপাটাইটিস নির্মূল করি। তো নির্মূল করার ব্যাপারে আসলে আমাদের প্রত্যেকের এখানে ভূমিকা আছে। আমরা চিকিৎসক সমাজের ভূমিকা রয়েছে, আমাদের রোগীদের ভূমিকা রয়েছে, বা আমরা এই স্বাস্থ্যসেবার সাথে যারা নিয়োজিত আছি প্রত্যেকেরই বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ে প্রতিকারমূলক ব্যবস্থায় অংশগ্রহণ করা প্রয়োজন। আমরা প্রত্যেকটা রোগীকে যদি hepatitis b এবং সি স্ক্রিনিংয়ের আওতায় পরীক্ষা করে, খুব সামান্য পরিমাণ টাকা লাগে, আমাদের সবগুলো হাসপাতালে এ পরীক্ষা হয়, খুব সহজেই হয়, করে যদি দেখি যে তার শরীরে ভাইরাসটা নেই, সাথে সাথেই তাকে টিকা কার্যক্রমে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। এবং এই টিকা খুব অনেক দামি না, প্রত্যেকটা টিকা 400 থেকে 500 টাকা লাগে এবং তিনটা টিকা দিয়ে দিলে দেখা যায় যে এই একটা কঠিন জটিল রোগ থেকে আমরা মুক্তি হতে পারি। এবং দ্বিতীয় হচ্ছে আমরা ধরেন আমাদের কাছে যে রুগী আসলো তাকে হচ্ছে গিয়ে কিছুটা যদি এ রোগ সম্পর্কে বলতে পারি, এ রোগের লক্ষণসমূহ, এ রোগের জটিলতাসমূহ, তাহলে মানুষজন এটা সম্পর্কে সচেতন হবে এবং তিনি তার বাসায় যে তার যে পরিবার আছে তার কাছে এই আমাদের এই ইনফরমেশনটা, আমাদের এই তথ্যটা উনি পৌঁছে দিতে পারেন। তো সেক্ষেত্রে তাহলে তাকেও টিকাদানে উদ্বুদ্ধ করতে পারেন এবং এটাই একমাত্র সহজ উপায় যার মাধ্যমে আমরা নির্মূল করতে পারি। এছাড়া আর কোনো উপায় নেই। আমাকে অবশ্যই মাস ভ্যাকসিনেশনে যেতে হবে এবং মাস স্ক্রিনিং করতে হবে, যে আমরা প্রত্যেকটা রুগী যে সমস্যার জন্য আসবে তাকে আমরা কথা বলে নিয়ে বলবো যে আপনার এই দুইটা ভাইরাস এই জটিলতা তৈরি করতে পারে, আপনি এই দুইটা ভাইরাস যদি চেক করে নেন এবং এদের টিকা আছে, টিকা দিলে এই জটিল রোগগুলো হচ্ছে না, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের দেশে এই ভাইরাসের প্রকোপ আরও কমিয়ে আনতে এবং নির্মূল করতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশে হেপাটাইটিস রোগীর সংখ্যা প্রচুর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশে hepatitis b ও সি ভাইরাসে প্রায় ১ কোটি মানুষ আক্রান্ত, আর এই রোগটিতে প্রতি বছর ২০,০০০-এরও বেশি মানুষ মৃত্যুবরণ করে।
হেপাটাইটিস বি ও সি ভাইরাসে সংক্রমিত প্রতি 10 জনের 9 জনই জানেন না যে তার শরীরে এই ভাইরাস রয়েছে।
হেপাটাইটিস বি এবং সি দুইটি ভাইরাসই লিভারে অ্যাকিউট হেপাটাইটিস বা তীব্র সংক্রমণ অথবা হচ্ছে গিয়ে জটিল সংক্রমণ করতে পারে, অথবা আরেকভাবে বলতে পারি যে ক্রনিসিটি ডেভেলপ করতে পারে হেপাটাইটিস বি ও সি দিয়ে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে। সেক্ষেত্রে অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস, কমই সংখ্যক মানুষ আসলে হেপাটাইটিস বি ও সি দিয়ে অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস হয়। সেক্ষেত্রে লক্ষণগুলো হচ্ছে জন্ডিস হওয়া বা হলুদ ভাব হয়ে যাওয়া, ত্বক প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, ক্ষুধামন্দা ভাব, অরুচি অথবা বমি বমি ভাব অথবা বমি হয়ে যাওয়া, পেট ব্যথা, জ্বর হতে পারে, অথবা যে জটিল রোগগুলো হয়ে যায় যেমন হচ্ছে পেটে পানি আসা, রক্তবমি, কালো পায়খানা, অজ্ঞান হয়ে যাওয়া, সবচেয়ে খারাপ যেটা হচ্ছে লিভার ক্যান্সারে রূপান্তরিত হওয়া। তো এই লক্ষণগুলো আসলে হয়ে থাকে এই হেপাটাইটিস বি ও সি দিয়ে আক্রান্ত রোগীদের। তো আমরা এই হেপাটাইটিস বি ও সি আক্রান্ত রোগীদেরকে আসলে যদি নির্মূল করতে চাই বা প্রতিরোধ করতে চাই, তাহলে হেপাটাইটিস বি ও সি সম্পর্কে আসলে এটা কিভাবে ছড়ায় এ বিষয়ে যদি সচেতনতা তৈরি করতে পারি, তাহলে এই রোগটা ছড়াবে না বা ছড়ানো হারটা কমে আসবে। আর 2 নম্বর হচ্ছে অলরেডি আমাদের দেশে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন ইপিআই শিডিউলে ভ্যাকসিনেশন হচ্ছে, সেক্ষেত্রেও আমরা এটা মোটামুটি আমাদের দেশে এখন হেপাটাইটিস বি আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় অনেক কমে এসছে, তা শতকরা 2-এর নিচে চলে এসছে, যে খুবই ভালো। এবং সামনে ইনশাল্লাহ দেখা যাবে যে হেপাটাইটিস বি সংক্রান্ত জটিলতাগুলো আমরা নির্মূল করতে পারবো। আর হেপাটাইটিস সি এর ব্যাপারে যেটা বলতে পারি, সেটাও আসলে একই মাধ্যমেই ছড়ায়। সে বলেছিলাম অন্যের রক্ত পরীক্ষা না করে শরীরে যদি সঞ্চালন করা হয়, জন্মের সময় মা থেকে বাচ্চার শরীরে ছড়িয়ে পড়ে, অনিরাপদ মেলামেশার মাধ্যমে ছড়ায়, অথবা হচ্ছে আমরা যে বিশেষ করে আমরা সেলুনে চুল কাটি, সেখানে দেখা যাচ্ছে যে একই ব্লেড দিয়ে অনেকে চুল কাটা হয়, সেটা থেকেও ছড়িয়ে পড়তে পারে। এখন অবশ্যই এই দুটো ভাইরাসের চিকিৎসা আছে, বিশেষ করে হেপাটাইটিস সি ভাইরাসের চিকিৎসা এখন খুবই স্বল্প সময়ে চিকিৎসা করলেই মানুষ ভালো হয়ে যেতে পারে, 3 মাস থেকে 6 মাস ওষুধ খেলে ভালো হয়ে যেতে পারে। আর যদি আমরা সেই প্রতিকার এবং প্রতিরোধের ব্যবস্থা নেই, তাহলে এ থেকে তো আমরা নির্মূল হতে পারি। প্রত্যেকের ভ্যাকসিনেশন প্রোটোকলে ইনভলভ হয়ে যাওয়া আমাদের বাচ্চাদেরকে, প্লাস আমরা বড়রাও যদি আমরা না নিয়ে থাকি তাহলে তৎক্ষণাৎ পরীক্ষা করে এটা শরীরে আছে কিনা দেখে টিকার আওতায় চলে আসা।
এছাড়া হেপাটাইটিস এ, ই ও ডি এই তিন ধরনের ভাইরাস অতটা জটিল আকার ধারণ করে না। এই তিন ধরনের ভাইরাস আমাদের প্রত্যহ জীবনাচরণ থেকে ঘটে থাকে।
প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী প্রায় 15 লক্ষর মতো মানুষ এই হেপাটাইটিসে আক্রান্ত হয়ে মারা যায়। হেপাটাইটিস বলতে সাধারণভাবে আমরা বুঝি যে এটা লিভারের একটা প্রদাহ, ইনফ্লামেশন। অনেকে শুধুমাত্র জন্ডিসটাকেই হেপাটাইটিস হিসাবে মনে করে, কিন্তু হেপাটাইটিসের একটা লক্ষণ হচ্ছে জন্ডিস। তো আগে আমরা বলবো যে কি কি ধরনের হেপাটাইটিস আছে। ইনফেকশন বা সংক্রমণজনিত কারণে হেপাটাইটিস, যেটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাই ভাইরাল হেপাটাইটিস। হেপাটাইটিস এটা নিমোনিক ইংরেজি শব্দ দিয়ে hepatitis A, B, C, D, E. এর মধ্যে হেপাটাইটিস এ এবং ই এটা আমাদের খাবারের সাথে দূষিত খাবারের জীবাণুর কারণে এটা হয় এবং এটা অতি দ্রুত সংক্রমণের লক্ষণগুলো প্রকাশ পায় এবং ভালো হয়ে যায়। সামান্য কিছু চিকিৎসা করলে এটা ভালো হয়ে যায়। হেপাটাইটিস বি এর চিকিৎসা বর্তমানে অ্যাভেলেবল, সরকারিভাবেও ওষুধ ফ্রি দেওয়ার ব্যবস্থা আছে এবং দাম অতি কম মূল্যে হেপাটাইটিস বি এর চিকিৎসা করা যায়। মাত্র একটা ট্যাবলেট খেয়ে আপনি হেপাটাইটিস বি এর যেই ভাইরাসটা এটার প্রতিরোধ করতে পারেন। আর হেপাটাইটিস সি এর চিকিৎসা 3 মাস যদি আমরা ভাইরাসের ওষুধ খাই, দেখা গেছে হেপাটাইটিস সি এটাও নির্মূল হয়ে যায়। সুতরাং সবাই আমাদের সচেতন হওয়াটা খুবই জরুরি এবং যত দ্রুত আমরা এটা নির্ণয় করা যাবে ততই মঙ্গল হবে। কারণ দ্রুত আপনি চিকিৎসা করলে এটার পরবর্তী ধাপ যেগুলা, যে পেটে পানি আসা, জন্ডিস হওয়া এবং ক্যান্সার হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন।
এই রোগটির নানাবিধ লক্ষণ বা উপসর্গ রয়েছে। সাধারণ মানুষ সেসব লক্ষণগুলোকে আমলে না নিয়ে দীর্ঘদিন চিকিৎসা বা ডাক্তারের পরামর্শ নেন না। এক পর্যায়ে যখন তারা গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসকের কাছে আসে, ততদিনে তার রোগটি শরীরে গোপন বাসা বেঁধে ফেলে। তাই কোনো ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। রোগটি নির্ণয় ও পরীক্ষা নিরীক্ষার জন্য দেশের সরকারি হাসপাতাল ও অন্যান্য বেসরকারি হাসপাতাল এবং প্রাইভেট ক্লিনিকগুলোতে প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। তৃণমূল পর্যায়ে এই রোগটি নির্ণয় ও পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা রয়েছে।
হেপাটাইটিস কিভাবে আমরা রোগটা নির্ণয় করব? আমরা সিম্পল রক্ত পরীক্ষার মাধ্যমে, এটাকে বলে লিভার ফাংশন টেস্ট, এটা করে আমরা হেপাটাইটিস নির্ধারণ করতে পারি। প্রথমে এটা SGPT, bilirubin, রক্তের এই মাত্রাগুলো বাড়ে এবং ভাইরাল DNA এটাও পরীক্ষা করে এটার মাত্রা বোঝা যায়। আলট্রাসোনোগ্রাম করে লিভারের কতটুকু ক্ষতিগ্রস্ত সেটা বোঝা যায়, লিভারটা সিরোসিস হয়ে ছোট হয়ে গেছে কিনা। এন্ডোস্কোপি করে এটার কমপ্লিকেশানগুলো দেখা যায়, ভিতরে রক্তনালীগুলো ফুলে গেছে কিনা, এবং এটা চিকিৎসাও করা যায়। সর্বোপরি হেপাটাইটিসের কারণে যদি ক্যান্সার হয় সেটাও সিটি স্ক্যানের মাধ্যমে বোঝা যায়। আমাদের এই ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট মহাখালী, এখানে হেপাটাইটিস রোগের সমস্ত ফ্যাসিলিটি নির্ণয় এবং এটার চিকিৎসাও আমাদের এখানে আছে এবং ওষুধও দেওয়া হয়। সুতরাং যারা হেপাটাইটিসে আক্রান্ত, আপনারা আমাদের ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউটে এসে এই সুবিধাগুলো আপনারা পেতে পারেন।
এই রোগটি শিশু ও নবজাতকদেরও হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে পচা বাসি খাবার খাওয়া, ফাস্টফুড জাতীয় খাবার গ্রহণের মাধ্যমেও রোগটি ছড়াতে পারে। বিশেষ করে গর্ভবতীদের এই রোগটি সম্পর্কে অধিক সচেতন হওয়া জরুরি, কারণ গর্ভাবস্থায় যদি কারো হেপাটাইটিস থাকে তাহলে তার গর্ভের শিশুটিরও হেপাটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে।
বাচ্চাদের ক্ষেত্রে হেপাটাইটিসের কমন যেসব কারণ সেটা হচ্ছে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই। এই রোগটা হচ্ছে খাওয়ার মাধ্যমে সংক্রমিত হয় বাচ্চাদের। আমরা বাইরে রাস্তাঘাটে পানি অনেক কিছু খাই, যেমন ফুচকা, চটপটি, বিভিন্ন আখের রস, এইসব খাবার থেকে সাধারণত এটা ছড়ায়। এই রোগটা সাধারণত 90 থেকে 95% ক্ষেত্রেই 1 থেকে 1.5 মাসের মধ্যে ভালো হয়ে যায়, যদি আমরা এর মধ্যে কোনো আলাদা ধরনের ওষুধপত্র ব্যবহার না করি, যেগুলো মেনলি বলা হয় গাছন্ত ওষুধ। হ্যাঁ, এই যখন লিভার ইনফেকশন অবস্থায় থাকে তখন যদি আমরা এই ধরনের কোনো ওষুধ ব্যবহার করি তাহলে লিভার কিন্তু ফেইলরে চলে যায়। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বাচ্চাদেরকে বাঁচানো অসম্ভব হয়ে যায়। কিন্তু আমরা যদি নিয়ম মেনে চলি, ডাক্তারের পরামর্শ নিয়ে চলি, তাহলে দেখা যায় 90 থেকে 95% বাচ্চারাই 1 থেকে 1.5 মাসের মধ্যে সুস্থ হয়ে যায়। এদের মধ্যে 1-2%-এর কিছু কমপ্লিকেশন ডেভেলপ করে, যেটা ডাক্তারি ভাষায় বলা হয় এনকেফালোপ্যাথি, কোয়াগুলোপ্যাথি। এইসব রোগীর ক্ষেত্রে সাধারণত ভর্তির দরকার হয়। এছাড়া অ্যাকুইট ভাইরাল হেপাটাইটিসে বাচ্চারা বাসায় ডাক্তারের পরামর্শ মতো চললে ভালো হয়ে যাবে। হেপাটাইটিস বি, এটা একটা ক্রনিক লিভার ডিজিজ তৈরি করে। হেপাটাইটিস বিটা বাচ্চাদের মার কাছ থেকে আসতে পারে এবং ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে আসতে পারে এবং সার্জারির মাধ্যমে আসতে পারে। এটা একটা জটিল রোগ যদি এটা হচ্ছে ক্রনিক লিভার ডিজিজ তৈরি করে। তবে ন্যাশনাল যে ইপিআই ভ্যাকসিন দেওয়া হয় সেখানে হেপাটাইটিস বির ভ্যাকসিন দেওয়া হচ্ছে, যার জন্য বাচ্চাদের ক্ষেত্রে হেপাটাইটিস বি ঝুঁকি অনেক কমে গেছে, তাদের হচ্ছে আক্রান্ত হওয়া অনেক কমে গেছে। তবে মা যদি হেপাটাইটিস বিতে আক্রান্ত হয় তাহলে কিন্তু বাচ্চাদের হেপাটাইটিস বি হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায় এবং এটা পরবর্তীতে বেশ কিছু জটিলতা তৈরি করে। এক্ষেত্রে মারা গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ যদি ঠিকমতো মেনে চলে, কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার দেখা হয় গর্ভাবস্থায় তার হেপাটাইটিস বি ভাইরাসের লোডটা কীরকম, সেই অনুযায়ী চিকিৎসা করা হবে। মারা যদি চিকিৎসাটা কমপ্লিট করেন তাহলে বাচ্চাদের ক্ষেত্রে ঝুঁকি অনেক কমে যাবে এবং বাচ্চা জন্মের পরপর আমরা হেপাটাইটিস বি টিকা দিতে বলি। এই টিকাটা দিলে বেশিরভাগ বাচ্চাই ইনফেকশন থেকে অনেক দূরে থাকে। এই সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য যেটা করতে হবে, বাইরের খাবার খাওয়া যাবে না, পানি ফুটিয়ে পান করতে হবে, যেখান সেখানকার পানি কিংবা খাবার খাওয়ানো যাবে না। খাবার আগে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুইতে হবে এবং বাথরুম থেকে আসার পরেও ভালোভাবে সাবান দিয়ে হাত ধুইতে হবে। সবচেয়ে বড় ইস্যু হচ্ছে আমরা যদি খাবারটা ঠিকমতো নিরাপদ খাবার ব্যবহার করি, বাইরে যেখান সেখানকার খাবারটা ব্যবহার না করি, তাহলে বাচ্চারা কিন্তু অনেকাংশে এই হেপাটাইটিস থেকে রক্ষা পাবে।
বাংলাদেশের স্বাস্থ্যসেবায় এখন আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা জনগণের মাঝে পৌঁছে দিচ্ছে স্বাস্থ্য বিভাগ। ইপিআই টিকা কার্যক্রমের মাধ্যমে এই রোগটি নির্মূলে প্রান্তিক জনগণ সুবিধা পাচ্ছে।
আমাদের এই হাসপাতালে লিভারের সব ধরনের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আমরা এটা hepatitis b এবং সি এর সব ধরনের টেস্ট করতে পারি এবং সব ধরনের চিকিৎসা ঔষধ এর ব্যবস্থা রয়েছে সরকারিভাবে। তাছাড়াও আমরা যে সমস্ত জটিল রোগী hepatitis b সি আক্রান্ত ভর্তি করে উন্নত মানের চিকিৎসা দিতে পারি। শুধুমাত্র আমাদের দেশে এখনও লিভার প্রতিস্থাপনের ব্যবস্থা নাই বা শুরু হয়নি। আমরা আশা করছি এটাও আমরা শুরু করতে পারবো অচিরে। এ ব্যাপারে আমরা কাজ করছি। আমাদের সরকার এ ব্যাপারে অত্যন্ত আন্তরিক এবং জনগণের সহায়তায়, আমাদের সবার সহযোগিতায় আমরা আশা করছি এটা পারবো ইনশাআল্লাহ। আসুন আমরা hepatitis b সম্পর্কে জানি, এটা কি, ভাইরাসটা কি, কীভাবে ছড়ায়, কি কি রোগ তৈরি করে, এবং আমরা সবাই সম্মিলিতভাবে জেনে এবং সঠিক সময়ে রোগী আইডেন্টিফাই করে তাদের চিকিৎসা দিয়ে এটা প্রতিরোধ করতে পারি।
আসুন আমরা হেপাটাইটিস রোগটি সম্পর্কে অধিক সচেতন হই। কোনো প্রকার লক্ষণ বা উপসর্গ দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবার আওতায় এসে নিজেকে ও পরিবারের সদস্যদের হেপাটাইটিস রোগটি থেকে রক্ষা করি।